আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের প্রেক্ষাপট হিসেবে নভেম্বর একটি ভয়ঙ্কর মাস হতে চলেছে। কেন হতে চলেছে? এই নভেম্বর মাসে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে এবং এই নভেম্বর মাসেই কিন্তু বিএনপি তাদের মনোনয়ন ঘোষণা করেছে। বিএনপি এই প্রথম তফসিল ঘোষণার আগে তাদের প্রার্থী ঘোষণা করেছে বিভিন্ন আসনের জন্য। এইদিকে জামাত ইসলামী এবং এনসিপি চাচ্ছে নির্বাচনের আগে গণভোট দিয়ে দিতে। অন্যদিকে ঐক্যমত কমিশনের সহসভাপতি সংবিধান বাবা আলী রিয়াজ নাকি পালিয়ে গিয়েছে। এখন আর ঐক্যমত কমিশনের কোনো বৈঠকও হবে না। সকল কিছুই এই নভেম্বর মাসে ঘটছে। অন্যদিক দিয়ে ইন্ডিয়া বাংলাদেশের উপর প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করছে যাতে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন না হয় এবং আওয়ামী লীগের কার্যক্রম যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়া হয়। এখন এই নভেম্বর মাসে কি বাংলাদেশে কোনো ভয়ঙ্কর কিছু ঘটবে? ঘটলেও ঘটে যেতে পারে। কারণ 13ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যত নেতা আছে, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, আসাদুজ্জামান খান কামাল, সকলেই কিন্তু অনলাইনের মাধ্যমে লকডাউন ঘোষণা করেছে 13ই নভেম্বর। সকলকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে এবং আওয়ামী লীগের এই কর্মসূচিকে প্রতিহতের ডাকও দিয়েছে বিএনপির অনেকেই বক্তব্যের মাধ্যমে এবং এনসিপিও প্রতিহত করবে। তার মানে একটা ক্ল্যাশ হবে এই নভেম্বর মাসে। প্রথম ক্ল্যাশ হবে আওয়ামী লীগের সাথে, দ্বিতীয় ক্ল্যাশ হবে বিএনপি, জামাত এবং এনসিপি এরা মিলে। কেন ক্ল্যাশ হবে? এরা বলবে আগে গণভোট, বিএনপি বলবে কোনো গণভোট হবে না, নির্বাচনের দিনই গণভোট এবং নির্বাচন একসাথে হবে। এই সকল বিষয়গুলো একসাথে গোজামিল হয়ে যাবে এই নভেম্বর মাসে। অন্যদিকে ইন্ডিয়া প্রচুর পরিমাণে বর্ডারের পাশে অ্যাক্টিভিটি বাড়িয়ে দিয়েছে। ডক্টর ইউনূস পড়ে গিয়েছে বিপাকে, কারণ ডক্টর ইউনূসের আশেপাশে যতই উইংস আছে তারা কিন্তু সকল কিছু তল্পি তল্পা গুছিয়ে বিদেশ পালিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসকে না বলে। এখন আমার ভয় হচ্ছে ডক্টর ইউনূসও কি তল্পি তল্পা গুছিয়ে নির্বাচনের আগে বিদেশ পালিয়ে যাবে যখন নভেম্বর মাসে গোজামিল অবস্থা দেখবে? আর ডিসেম্বর মাসে কি আদৌ তফসিল ঘোষণা হবে সেটাও কিন্তু দেখার বিষয়। কারণ এখনও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বাংলাদেশে আসে নাই। এদিকে বিএনপি নির্বাচনের জন্য লাফালাফি করছে, মনোনয়ন দিয়ে দিয়েছে, এখনও তফসিলও ঘোষণা হয়নি, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও দেশে আসেনি। জামাত ইসলামী মুখে নির্বাচনের কথা বললেও বিতর্কতভাবে তারা চায় না ফেব্রুয়ারি মাসে নির্বাচন হোক। এনসিপিও সেম, মনের মধ্যে একটা, মুখে বলছে আর একটা। এইরকম একটা গোজামিল পরিস্থিতিতে বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে? আওয়ামী লীগ কি এত সহজে বাংলাদেশে নির্বাচন হতে দিবে কোনো ফাইট ছাড়া? আমি ধরে নিলাম আওয়ামী লীগ রাজপথে নামলো, আওয়ামী লীগ হেরে গেল, কিন্তু রাজপথে না নামেই কি আওয়ামী লীগ একেবারে ছাড় দিয়ে দিবে যে আরামসে নির্বাচন হয়ে যাক, আমরা বসে বসে দেখি? আওয়ামী লীগ তো আর বিএনপির মতো দল না যে চুপচাপ বসে বসে দেখবে। আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় কি পরিমাণ শক্তিশালী একটা দল, যারা বিগত সময়ের আওয়ামী লীগের আন্দোলন দেখেছেন, সংগ্রাম দেখেছেন, তারা ভালো করেই জানেন। যারা দেখেন নাই, যারা ইতিহাস পড়েছেন আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের, তারা ভালো করেই জানেন। আওয়ামী লীগ থেকে বড় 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 মাপের নেতা তৈরি হয়েছে এবং বিশ্বাসঘাতকতারও তৈরি হয়েছে এবং বীর সেনানীরও তৈরি হয়েছে আওয়ামী লীগ থেকে। বিএনপি যেখানে অনেক অনেক বড় নেতার নাম বলা হয় এবং অনেক বড় নেতা বিএনপিতে যোগদান করেছে, সকলেই কিন্তু ছাত্রলীগ করে আওয়ামী লীগ করে পরবর্তীতে বিএনপিতে যোগদান করেছে। সকল কিছুই কিন্তু এই আওয়ামী লীগের প্রোডাক্ট। তাই আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগকে শেখানো লাগবে না, আওয়ামী লীগের রক্তের মধ্যে আন্দোলন সংগ্রাম আছে। তাই এই নভেম্বর মাস বাংলাদেশের মধ্যে উত্তাল মাস হিসেবে গ্রহণযোগ্যতা পাবে এবং এই নভেম্বর মাসে বাংলাদেশে অনেক কিছুই ডিসাইড হয়ে যাবে। সেটা হতে পারে হয়তোবা নির্বাচন আদৌ হবে নাকি হবে না, এই সকল বিষয়ে সম্পূর্ণরূপে ডিসাইড হয়ে যাবে। আওয়ামী লীগ কি আদৌ খুব শক্তিশালী রূপে বাংলাদেশের রাজনীতিতে ফিরবে নাকি ফিরবে না, এই ব্যাপারটাও ডিসাইড হয়ে যাবে। এবং বিএনপির তারেক জিয়া আদৌ কি বাংলাদেশে ফিরবে নাকি ফিরবে না, এভাবে গালবাজি করে যাবে লন্ডনে বসে বসে, সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর জামাত ইসলামী বিএনপির সাথে আতাত করে আসন ভাগাভাগি করে ফেলবে এনসিপি সহ নাকি করবে না, নাকি তারা একেবারেই নির্বাচন চাইছে না, সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তাই নভেম্বর মাসটা আমরা একটু অপেক্ষা করি, আর বেশি দিন নেই, সকল কিছু সলিউশন এবং সকল কিছুর উত্তর আমরা এই নভেম্বর মাসে পেয়ে যাব। কারণ ডিসেম্বর মাসে তফসিল ঘোষণা করবে, ডিসেম্বর মাসে তফসিল ঘোষণার পর বাংলাদেশে আরও একটি খারাপ পরিস্থিতি আসবে। কিন্তু নভেম্বর মাসটা সবার জন্য, সকল রাজনৈতিক দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ। কারণ 13 নভেম্বর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নামে মিথ্যে একটি রায় দেওয়া হতে পারে। কি রায় আসবে সকলে আমরা জানি। তাই আওয়ামী লীগের শক্তি প্রদর্শন করতে হবে রাজপথে। এইদিকে বিএনপি তাদের মনোনয়ন দিয়ে তারাও কিন্তু একটা বার্তা দিয়ে দিয়েছে, যতই শক্তি প্রদর্শন করেন, যে যতই চান নির্বাচন যাতে না হোক, আমরা কিন্তু মনোনয়ন দিয়েছি, আমরা যে কোনোভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে ফেলবো এবং নির্বাচন হয়ে ফেলে যে কোনোভাবে পাতা নির্বাচন আমরা ক্ষমতায় চলে আসবো। ইনডাইরেক্টলি সকলকে বার্তা দিয়েছে। আমি একটা জিনিসের পক্ষে, সেটা হচ্ছে অন্তত ডক্টর সরকার থেকেও বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসুক, কিন্তু এভাবে না যে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন করে পাতানো নির্বাচনের মাধ্যমে বিএনপি একতরফা ক্ষমতায় চলে আসবে। আমার কথা হচ্ছে বিএনপি ক্ষমতায় আসুক, কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেয়, জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দেখ, বিএনপি ক্ষমতায় এসে 5 বছর দেশ চালাক। আওয়ামী লীগের 16 বছর শাসন আমল দেখছে জনগণ, এখন বিএনপির 5 বছর শাসন আমল দেখুক যে কোন রাজনৈতিক দল বাংলাদেশকে ভালোভাবে চালাতে পারে। অন্তত জনগণ তখন তো ক্লিয়ার হয়ে যাবে, আমি সেটা চাচ্ছি। কিন্তু বিএনপি যে ট্র্যাকে যাচ্ছে সেটা সম্পূর্ণ একটা ভুল ট্র্যাক, বিএনপির জন্য ক্ষতি এবং বিএনপির আগামী প্রজন্ম যারা বিএনপি করবে তাদের জন্য ক্ষতি করে দিয়ে যাচ্ছে। কারণ কোনো রকমের স্লিপ খেয়ে যদি বিএনপির পতন হয়ে যায়, আওয়ামী লীগের কি দুর্দশা হয়েছে তার 10 গুণ দুর্দশা হবে বিএনপি। কারণ বিএনপি আওয়ামী লীগের মতো শক্তিশালী দল না এবং সাংগঠনিকভাবে অনেক দক্ষ না। আওয়ামী লীগ যদি ফিরে আসতে 5 থেকে 10 বছর লাগে, বিএনপির ফিরে আসতে লাগবে 50 বছর। আপনি চিন্তা করেন, বিএনপির কিন্তু 2001 থেকে 6 সালের শাসন আমলের পর বিএনপির গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়নি, জনরোষের মাধ্যমে পতন হয়নি, একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে কিন্তু বিএনপির পতন হয়েছে। সেই বিএনপি ক্ষমতা এখনো আসে নাই, ফিরে আসতে বা রাজনীতি অ্যাক্টিভ হতে 19 বছর সময় লেগে গিয়েছে। আওয়ামী লীগের হলে কি এত সময় লাগতো? আওয়ামী লীগ গণ অভ্যুত্থানের মাধ্যমে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করা হয়েছে, জনগণকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাজপথে নামার ফলে আওয়ামী লীগের পতন হয়েছে। তবুও আওয়ামী লীগ 14 মাসে যেভাবে ফিরে এসেছে, যেভাবে অনলাইনে সক্রিয়, যেভাবে মাঠের মধ্যে সক্রিয়, যেভাবে তার শক্তি প্রদর্শন করছে, এটা কি বিএনপির হলে সম্ভব হতো? বিএনপি তো 5 বছর কোনো কথাই বলতে পারতো না, ট্রমাতে থাকতো। তার মানে বিএনপির জনপ্রিয়তা থাকলো, বিএনপি আওয়ামী লীগের মধ্যে রাজনৈতিক সাংগঠনিক দক্ষতার মধ্যে বিস্তর ফারাক আছে, এটাই হচ্ছে রিয়েলিটি। তাই আওয়ামী লীগ খুব শীঘ্রই যে ফিরে আসবে রাজপথে এবং বাংলাদেশের রাজনীতিতে, এটা আমরা সকলে চোখ বন্ধ করেই বলতে পারে। আর নভেম্বরে যে বাংলাদেশের মধ্যে অনেক কিছু ডিসাইড হয়ে যাবে, সেটাও কিন্তু আমরা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গিয়েছি। তাই নভেম্বর মাসটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর মাস, যে কোনো কিছু ঘটে যেতে পারে, যে কোনো কিছু আগামী রাজনীতির জন্য ডিসাইড হয়ে যেতে পারে। তাই যারা হতাশ হয়ে বসে আছেন কি ঘটবে না ঘটবে এটা নিয়ে অনেক টেনশনে ছিলেন, টেনশনের অবসান ঘটে যাবে এই নভেম্বর মাসে। নির্বাচন হলেও এটা কনফার্ম হয়ে যাবে নভেম্বর মাসে, না হলেও কনফার্ম হয়ে যাবে নভেম্বর মাসে। মোটামুটি শিওর হয়ে যাবেন আপনারা এই আগামী ফেব্রুয়ারি মাসে কী হতে যাচ্ছে বা ডিসেম্বর জানুয়ারি মাসে কী হতে যাচ্ছে। তাই মোটামুটি সকল কিছু ক্লিয়ার করে দিবে এই নভেম্বর মাস। তাই আর একটু ধৈর্য ধরেন, ধৈর্য তখন 14-15 মাস ধরেছেন। আশা করছি সকল ব্যাপার বুঝতে পেরেছেন। আর আপনাদের মনেও যদি কোনো কিছু ঘুরপাক খায়, আপনারা সকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর যারা পার্সোনালি কিছু জানতে চান তারা আমার ফেসবুকে যুক্ত হয়ে মেসেঞ্জারে নক দেন, আমি আপনাদেরকে পার্সোনালি আরও কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সকলকে।